আরে কিছু মনে করো না, আমার ড্রাইভারটা একটু কাঁচা তো, তাই এমন হলো, কিছু মনে করো না। সবাই এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
সবাই একে একে এসে ফর্মটা নিয়ে যাও, এসে এসে নিয়ে যাও। সবাই দাঁড়াও দাঁড়াও, একটা কথা আছে। সবাইকে একটা কথা বলছি, ভালো করে শুনে রাখো। ফর্মটিতে কেউ ভুল করবে না, কাটাকাটি করবে না, তাইলে কিন্তু ওটা জমা নেওয়া অসম্ভবই থেকে যাবে। 10 তারিখে ফর্মটি জমা নিব, তখন ঠিক টাইমে এসে ফর্মটি জমা দিয়ে যাবে।
আমি আপনাদের গ্রামের প্রধানকে বলে দিয়েছি, আপনারা সবাই প্রধানের কাছে গিয়ে ফর্মটা লেখাবেন।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ঠিক আছে।
চলো।
প্রধান মশাই, ও প্রধান মশাই, বাড়িতে আছেন?
হ্যাঁ আমি আছি, তুমি বাইরে দাঁড়াও, আমি যাচ্ছি বাইরে।
প্রধান মশাই, আমাকে SIR এর ফর্মটা ফিল আপ করে দিন, ভুল যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা নাই। দাঁড়াও, কলমটা নিয়ে আসি। আপনার নাম কি?
প্রয়াস সরকার,
তোমার বাবার নাম কি?
বিল্টু সরকার,
তোমার ঠিকানা কোথায়?
মহানন্দপুর,
মোবাইল নাম্বারটা বলুন।
12333555।
প্রধান সাহেব, প্রধান সাহেব বাড়িতে আছেন নাকি? হ্যাঁ আসুন আসুন আসুন, আমি এখানে আছি।
SIR ফর্মটা ফিল আপ করে দিন।
আপনার নামটা বলুন।
আমার নাম ক্ষুদিরাম রায়।
পিতার নাম?
পিতার নাম খেজুর রায়।
ঠিকানা?
ঠিকানা Sahebghata.
Number?
99525953।
এই নিন আপনার ফর্মটা ফিল আপ করে দিয়েছি।
প্রধান মশাই, ও প্রধান মশাই, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আসি, আপনি আসুন আসুন।
প্রধান মশাই, আমার SIR ফর্মটা ফিল আপ করে দেন।
আপনার নাম বলুন।
আমার নাম অভিজিৎ সরকার।
পিতার নাম?
আমার মনে হর সরকার।
ঠিকানা?
নন্দনগ্রাম।
Mobile number?
4843090855।
হয়ে গেছে।
সবাই এসেছো তো?
হ্যাঁ এসেছি।
হ্যাঁ এসেছি।
সবাই একে একে আসো। এগুলো ফর্ম কে ফিল আপ করছে যে এত ঘিজিমিজি, আবার সেরা। যাও, নাম ডাকা হবে, যাও। নেক্সট। কে যে এই ফর্ম ফিল আপ করছে? ওই একই ব্যাপারে এত ঘিজিমিজি। যাও, পরে নাম ডাকা হবে। নেক্সট। না, এটারও ওই একই ব্যাপার রে, কি জন্য আমি এই বিএলও হতে গেছি। যাও, নাম ডাকা হবে। পায়েস সরকার কে আছেন?
স্যার আমার নাম তো পায়েস না, প্রয়াস।
কিন্তু এখানে তো পায়েসই লেখা আছে।
একই প্রধান রে, নামই ঠিক মতো লিখতে পারে না। দাঁড়া বাড়ি যায় দেখাচ্ছি।
নিন আপনার ফর্ম, নিন, আপনার ফর্ম চলবে না।
এখন আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
চুদিরাম রায় কে আছেন?
স্যার আমার নাম তো ক্ষুদিরাম না, আমার নাম ক্ষুদিরাম।
ধ্যাৎ মশাই, এখানে চুদিরাম রায় লেখা আছে না?
এ কি প্রধান রে, নামই ঠিক করে লিখতে পারে না। দাঁড়া, বাড়ি যেয়ে দেখাচ্ছি।
আপনার ফর্ম চলবে না, নিন।
আপনাকে এখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
অসুরজিৎ সরকার কে আছেন?
স্যার আমার নাম তো অসুরজিৎ না, আমার নাম তো অভিজিৎ।
ধ্যাৎ মশাই, এখানে অসুরজিৎ লেখা আছে না?
এ কি প্রধান রে, নামই ঠিক করে লিখতে পারে না। দাঁড়া বাড়ি যাই দেখাচ্ছি।
নিন আপনার ফর্ম নিন, চলবে না।
আপনাকে এখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
প্রধান সাহেব, ও প্রধান সাহেব, বাইরে বেরান।
বাইরে বেড়ান,
আরে ভিতরে আসুন। আপনি বাইরে বেরান, না হলে দরজা ভেঙে ফেলবো।
বাইরে বেড়ান।
বাইরে বেরান। কি হয়েছে? কি হয়েছে মানে? আমার নাম ক্ষুদিরাম আর আপনি লিখছেন ক্ষুদিরাম। এর নাম প্রয়াস, আপনি লিখছেন পায়েস। আর এর নাম অভিজিৎ আর আপনি লিখছেন অসুরজিৎ। কি হয়েছে? কি হয়েছে না?